দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, দশই আশ্বিন বাংলাদেশ মতে বারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি তেইশ রবিউল আওয়াল, রোজ শুক্রবার। দশমী তিথি থাকবে অপরাহ্ন চারটা চুয়ান্ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর একাদশী তিথি আরম্ভ হবে। আর পুষ্যা নক্ষত্র থাকবে শেষ রাত্র পাঁচটা বাইশ মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত শিবযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রাহুর নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে রবি, বুধ, কেতু ত্রিগ্রহ যুক্ত, তুলা রাশিতে শুক্র, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি এবং মিথুন রাশিতে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের যাদের গৃহবাড়িতে অশান্তি ছিল, বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ ছিল, ভাই বোনদের সাথে মতানৈক্য ছিল, বন্ধুত্বে ফাটল ছিল, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমে অভিমান দানা বেঁধেছিল, সহকর্মী অংশীদারদের সাথে মতানৈক্য ছিল, জমি জমা নিয়ে যারা বিরোধে পড়ছিলেন, এই সকল দিক থেকে মুক্তি দেবে, যার ফলে গোটা পরিবারের শান্তির বাড়ি বর্ষিত হবে। এমনকি মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, কন্যা সন্তানরা প্রতিষ্ঠা পাবে, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তবে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সেই সঙ্গে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক, কর্মচারী, সহকর্মী, অংশীদারদের পরিপূর্ণ সহযোগিতা পাবেন, যা আপনাদের আটকে থাকা কাজ সচল করবে এবং লাইফকে চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজনও হতে পারে, যার মাধ্যমে বাড়িটি সাজ সাজ রব রব করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সন্তানদের স্বাস্থ্যের ব্যাপারে নজর রাখতে হবে, তাদের গতিবিধির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, যার ফলে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করবে। আর তখনই কিন্তু কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মনও আনন্দে নাচবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা নৌভ্রমণ আকাশ ভ্রমণ করেননি তাদের জন্য দিনটি স্মরণীয় হতে পারে, অর্থাৎ ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, এমনকি বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দিতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করাবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নতুন দলিলপত্র হাতে আসবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর হয়ে থাকবে। তাছাড়া বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করতে পারে। অবশ্য এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে আপনাদের ছোটোখাটো ধার কর্জ বা ঋণের জালে আটকাতে পারে, তথাপিও সেটি ঘাতক হবে না। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ পাবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্ম, ব্যবসা, বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটাবে। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে। এমনকি বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সেই সঙ্গে উচ্চ শিক্ষার্থীদের মনোবাসনাও পূর্ণ করতে পারে আজকের দিনটিতে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, কেরিয়ারের চমক, এমনকি কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হতে পারেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে আপনাদের সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ, সুন্দর একটি দিন আপনারা উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায় মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবেন। সে তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথির সেবায় ব্যস্ত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো বুকের ধন বুকে ফিরবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে। সেই সঙ্গে যদিও বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে কিন্তু চলবে না। তাছাড়া বিশেষ করে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের রূপ নিতে পারে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতেও নাজেহাল করতে পারে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতার পরিবর্তে বরং দূরে থেকে মজা দেখবে, কোনো রূপ সহযোগিতার হাত বাড়াবে না। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু দূরে পালাবে, এমনকি গৃহে অশান্তির পরিবেশ বিরাজ করবে, যার ফলে গৃহবাড়ি ত্যাগ করার বাসনাও জাগতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবারকে খুশিতে নাচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় দিন, এমনকি লাগাতার উন্নতির দিন। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধির দিন। তাছাড়া বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হওয়ার দিন। দৈব আপনাদের সহযোগিতার হাতও বাড়িয়ে ধরবে আজকের দিনটিতে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দিতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বেকারদের কর্মের নিয়োগপত্র হাতে আসতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠতে পারে। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধনধান্যে পরিপূর্ণ করবে, সেই সঙ্গে স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার দেবে। লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা রয়েছেন তারা জমকালো দিন উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার করবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে, সন্তানদের সাফল্য দেবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে জয়ী করবে, সেই সঙ্গে সুর সঙ্গীত ধর্মের প্রতিও মন আকৃষ্ট করবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি আপনাদের বহু গুণে গুণান্বিত করবে, যার ফলে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধও নিষ্পত্তি হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতাও বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন, গুরুগিরি শিক্ষকতার প্রতি মন আকৃষ্ট করবে, এমনকি বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতেও পুরস্কৃত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, সন্তান সন্ততিরা বংশের মুখ উজ্জ্বল করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা মিতব্যয়ী কৌশলী সঞ্চয়ী হলে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করতে সক্ষম হবেন। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এগুলো ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে প্রতিকূলতা জয় করাবে, সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে। মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে। মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। নেশা মদ্য জুয়া সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমিরানোর সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি খেতে হতে পারে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধতে পারে, যা কলকারখানার উৎপাদনকে ব্যাহত করাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন, সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী, সহযোগিতায় সহযোগিতা প্রাপ্তি, এমনকি কামনা বাসনা পূর্ণ, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণও করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। এমনকি বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ পাবেন। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সর্বাত্মক সহযোগিতা পাবে, কামনা বাসনাকে পূর্ণ করবে। এমনকি সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ বর্ষিত হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যা আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া বিশেষ করে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, শত্রু বিরোধী পক্ষের আশঙ্কা আক্রমণ চলতে পারে, ভয় ভীতি অপমান অপদস্থ হতে হতে পারে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হারিয়ে দিতে পারে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে, যার ফলে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে, এমনকি শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। সেই সঙ্গে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যা হাসপাতালে চক্করও কাটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলার হাত থেকে বাঁচিয়ে দেবে। তাছাড়া সুর সঙ্গীতের প্রতি মনও আকৃষ্ট থাকবে। তাই তো বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী করায় বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া আপনার উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে আজকের দিনটিতে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পরিপূর্ণ সহযোগিতা পাবে, ভাই বোনদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, তারাও প্রতিষ্ঠা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থ সঞ্চয় করতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে, এমনকি ওই বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হতে পারে, সেদিকে আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রাকে অব্যাহত রাখুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।